আমরা সংবিধান বাঁচাবতো দরকার পড়লে মাথায় কাפון বাঁধলে বাদার দরকার হলে বাঁধব তো হিন্দু মুসলমান ভাই ভাই মিলেমিশে আমরা করব দেখিয়ে দেব ওই পশ্চিম বাংলা ভারতবর্ষের বর্ষের ওই টিচোবাহী জায়গা মুসলিমান ফিলিস্তিনে লড়াই করে করে কয়েক হাজার মানুষ মরে গেছে তবু আল্লাহর ঘরকে পুকে করে হাতকে রেখেছে আজও পুরো ভারত বর্ষের হিন্দু মুসলমান মিলে মসজিদ মাদ্রাসা মন্দিরগুলোকে আমরা পুকে করে নিয়ে আত্রে রাখব মনে রাখবে যদি আপনি যে গদিতে আছেন ওই গদিতে সবাইকে নিয়ে সমান অধিকার বি সেকেন্ডে ধরে দেখবেন পৃথিবী যতদিন থাকবে ইতিহাসের পাতায় পাতায় আপনার নামটা কিন্তু লেখা থাকবে আর হিন্দু ভাইরাও এই পশ্চিম বাংলার মাটি ছেড়ে ভারতবর্ষের মাটি ছেড়ে চলে গিয়েছিল আমরা আমাদের মতো সাজাবো বন্ধু শুনে রাখো এই ভারতবর্ষে যত মানুষ আমরা হিন্দু মুসলিম सिख ईसाई কাধে কাঁধ দিয়ে যত মানুষ বাস করি যতদিন বেঁচে থাকবো ততদিন এই প্রিয় আমার ভারত সোনার ভারতবর্ষ আমরা কারোর কাছে বিকৃত হতে দেব না আমাদের ইমানি দায়িত্ব আছে এই আমুলিয়া বাজার এই যে বাজারের সমাবেশটা হচ্ছে এতে কি মনে করছেন আপনারা যতজন এখানে বসে আছেন সকলে কি বড় হতে এসেছেন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন কিছু টাকা খরচা হয়েছে এটা করার জন্য তারপরে দূরান্ত থেকে এই সমস্ত ওলামা গণ্যমান্য ব্যক্তিত্বরা কোথায় কলকাতা হাইকোর্ট থেকে ছুটে ছুটে এসেছেন এসেছেন কোথায় বীরভূম থেকে কিসের জন্য আমরা কি আপনাদের এই আমলিয়াতে এসে বিশাল বড় কিছু অর্জন করে ফেলবো বা আমলিয়ার মানুষের কাছে আমরা বড় হব এটার জন্য আমরা এসেছি এটার জন্য যদি আপনারা বলেন যে আমরা এটার জন্য এসেছি তাহলে কিন্তু আপনারা ভুল ভাবছেন ভুলটাকে ভাঙিয়ে দিতে চাই আল্লাহকে সাক্ষী রেখে বলছি যে পশ্চিম বাংলার মাটিতে দীর্ঘদিন পূর্বে আমার মা জন্ম দিয়েছিল সেই মাটিতে জন্ম হওয়ার পরে আমি হাঁসতে আস্তে করে টুকটুক করে আমি বড় হয়েছি বড় হওয়ার সাথে সাথে আমরা দেখেছি এই পশ্চিম বাংলার কিস্তি কালচার এই পশ্চিম বাংলায় যেভাবে একটা হিন্দু ভাই রামের দোকানে একটা আমার মুসলমান ভাই রহিম একই গ্লাসে চা পান করছে আর ওই গ্লাসেই ঠিক আমার শিব ভাই পান করছে চা আমরা বড় হয়ে দেখেছি এই পশ্চিম বাংলায় একটা হিন্দু ভাইয়ের দোকানে মুসলিম ভাই গিয়ে তার কাছ থেকে সম্মানের সাথে মাল খরিদ করছে জিনিসপত্র কিনছে হিন্দু ভাইকে মুসলমান ভাইকে বলছে স্যালুট তুমিও ভালো থাকো বন্ধু আমিও ভালো থাকি বন্ধু এটাই হচ্ছে আমাদের পশ্চিম বাংলা এটাই হচ্ছে আমাদের শান্তিটির বাংলা এটাই হচ্ছে আমাদের ভারতত্বর বাংলা এই ভাতৃত্বর বাংলাতে নতুন করে এখন ভজিয়ে উঠেছে তারা বলছে যে তখনকার সময়ে এই ভারত ভারতটাকে বিঘণ্ডিত করা হয়েছিল ভাগ করা হয়েছিল সেখানে বাংলাদেশ করেছে পাকিস্তান করেছে আর ভারতবর্ষে যে সকল মুসলমান ভাইরা থেকে গেছে এদেরকে নিয়ে আমরা খেলা করব শুনে রাখুন এই নতুন আবিষ্কৃত যে সমস্ত মানুষগুলো আজ এই একটা শ্রেণীর উপরে পারে পারে আঘাত দিচ্ছেন মনে রাখবেন আপনি একদিন থাকবেন না আপনারা কেউ থাকবেন না পৃথিবী একদিন থাকবে না ইদা সুলসিলাতিল আরদুসিল সালাহা ওয়া আখরাতিল আরদু তিন দুনিয়া ধ্বংস হবে আপনিও চলে যাবেন কিন্তু বিচারের কাঠগড়ায়তে একদিন টানাতে হবে মনে রাখবেন যদি আপনি যে গদিতে আছেন ওই গদিতে সবাইকে নিয়ে সমান অধিকার দিয়ে মিলেমিশে কাটাতে পারেন দেখবেন পৃথিবী যতদিন থাকবে ইতিহাসের পাতায় পাতায় আপনার নামটা কিন্তু লেখা থাকবে নারি তাকবীর নারি তাকবীর আজকে পাকিস্তান ভাগ করে ফেলেছে বাংলাদেশ ভাগ করে ফেলেছে এই ভিতরে আমাদের ভারতবর্ষে যত মুসলমান আছে এদের উপরে অত্যাচার করো তার মানে নতুন অ্যামেন্ডমেন্ট বিল এনেছে কিসের জন্য পাকিস্তান চলে গেছে তো ঘর বাড়ি এখানে ছিল মসজিদ মাদ্রাসা সব এখানে ছিল তখন রাইট হয়েছিল ছেড়ে চলে গেছে পাকিস্তানে চলে গেছে বাংলাদেশ চলে গেছে এবার যিনি এসেছেন তিনি এবার কি ভাবছেন এই যে মসজিদ আছে এই মসজিদ আমরা আমাদের মতো সাজাবো আমরা আমাদের মতো করব আর মন্দিরগুলোকে আমরা আমাদের মতো করব কেন অনেক রাইটে আমার হিন্দু ভাইরাও এই পশ্চিম বাংলার মাটি ছেড়ে ভারতবর্ষের মাটি ছেড়ে চলে গিয়েছিল আমরা আমাদের মতো সাজাবো বন্ধু শুনে রাখো এই ভারতবর্ষে যত মানুষ আমরা হিন্দু Fui o SIG, saí, cadê? স্ববাস করি যতদিন বেঁচে থাকবো ততদিন এই বিএম আর ভারত সোনার ভারত বর্ষকে আমরা কারোর কাছে বিক্রিত হতে দেব না আমাদের ইমানি দায়িত্ব আছে নামাজ যেমন ফরজ রোজা যেমন ফরজ তেমনি আমাদের মসজিদ মাদ্রাসা কবরস্থানকে নজর দিয়ে আমরা রাখবো দেখি তোমরা হিন্দু মুসলমানে কতটা লাগিয়ে সাকসেস হতে পারো মনে রেখো তোমরা হতে পারবে না এ জাতি মুসলমান ফিলিস্তিনে লড়াই করে করে কয়েক হাজার মানুষ মরে গেছে তবু আল্লাহর ঘরকে পুকে করে হাতকে রেখেছে আজও পুরো ভারতবর্ষের হিন্দু মুসলমান মিলে মসজিদ মাদ্রাসা মন্দিরগুলোকে আমরা পুকে করে নিয়ে আত্রে রাখব পারবেন আপনারা পারবেন আপনারা সবাই মিলেমিশে চলতে পারবেন পারবেন আপনারা তাহলে এর ভিতরে আপনাদের সজাগ হতে হবে কারণ আমার হিন্দু ভাইরা গন্ডগোল করেন না আমার হিন্দু ভাইরা গন্ডগোল করেন না এই কিছুদিন আগে দেখছিলাম একটা মেয়ে ছেলে ফটার ফটার করছে ওই মেয়ে ছেলেটা বলতে 5 মিনিট ছেড়ে দাও না দেখে নেব সব মেয়ে ছেলেটা বলছে ও কার ডাল খেয়েছে জানে কার ডাল খেয়েছে মেয়েটা বলছে 5 মিনিট ছেড়ে দাও মুসলমানদের দেখে নেব তার মানে মুসলমান কোথায় দাঙ্গা লাগালো এই মুর্শিদাবাদে দাঙ্গা হয়ে গেল দাঙ্গা দেখা যাচ্ছে এখানে মাদা মাথায় টুপি লুঙ্গি ভালো করে পড়তে পারে না সেখানে দাঙ্গা করে তারা চলে গেল নামকার হলো মুসলমান বাহ খুব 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 ভদ্র মনে রাখবেন সালাউদ্দিন আইয়ুবের অনুযায়ী ওমর ফারুকের অনুসারী ইনশাআল্লাহ যতদিন এই ভারত বর্ষে বেঁচে থাকব ততদিন মসজিদ মাদ্রাসা কবরস্থান কে কারোর হাতে তুলে দেব না বলুন ইনশাআল্লাহ আর জোরে বলবেন না ও জোরে বলবেন কেন আপনার পাশের বাড়ি কেউ জায়গা নিয়ে নিলে তখন তো কেস টেস্ট করে একদম বিশাল কিছু করে ফেলবেন ভাই জায়গা নিয়ে নিচ্ছে ভাই জায়গা নিয়ে নিচ্ছে এ চল না কেস করব চল চল কেস করব বল কোথায় বল হাই কোর্টে না হবে না সুপ্রিম কোর্টে যাই চল সুপ্রিম কোর্ট থেকে উপর মহল থেকে ব্যবস্থা করে দেব হ্যাঁ আর যারা তালা কানুন সংবিধান বিরোধী কাজ করছে তাদের বিরুদ্ধে আমাদের ইনশাআল্লাহ বলতে কষ্ট হচ্ছে জোরে তাকবীর দাও আওয়াজ দেন নারে তাকবীর না আওয়াজ আওয়াজাবলী আর মানুষদের হই নে মুসলমান হিন্দু মিলে ভারতবর্ষের সংবিধান বাঁচাতে গিয়ে জোরে আওয়াজ দেন আরই তাকবে হিন্দু মুসলিম ভাই ভাই সবাই বলুন ভাই ভাই হিন্দু মুসলিম ভাই ভাই হিন্দু মুসলিম ভাই ভাই হিন্দু মুসলিম ঐক্য চাই বলুন ঐক্য চাই ঐক্য চাই হিন্দু মুসলিম ঐক্য চাই হিন্দু মুসলিম ভাই ভাই আরই তাকবে তাহলে আমরা সংবিধান বাঁচাবো তো দরকার পড়লে মাথায় কাপন বাঁধলে বাঁধার দরকার হলে বাঁধবো তো হিন্দু মুসলমান ভাই ভাই মিলে মিশে আমরা করব দেখিয়ে দেবো পশ্চিম বাংলা ভারতবর্ষের ঐতিহ্যবাহী জায়গা রাজ্য দেখিয়ে দেবো সম্প্রীতির বাংলায় থেকে আল্লাহ কবুল করো আবার দেখা হবে কিন্তু হাল ছাড়লে হবে না বন্ধু সমুদ্রতে নৌকা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে সমুদ্রতে নৌকা ছেড়ে দিয়েছে মাঝি খেলা শুরু করেছে এই সমুদ্রে বড় বড় ঢেউ আসবে ইমানদাররা ঘেবরে যাবেন নাকি ঘেবরে যাবেন নাকি আমুলিয়ার মানুষদের দেখতে পাচ্ছি সব ঘেবরে গেছেন মনে মনে করছেন এরা লেকচারাস আবার কে ওরা আবার কে রে এরা আবার নতুন করে কে জগিয়ে উঠেছে খবরদার ঘাবড়াবেন না যাকে ভালো লাগে তার সাথে আপনি থাকুন কিন্তু ইমানের উপরে আঘাত যখন আসবে তখন আপনাকে ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ দিয়ে নারা লাগাতে হবে

এখন আপনাদের মাঝে